ডেবরার কাঁকড়া মোহনপুর এলাকায় বেহাল রাস্তার জন্য দুজনের প্রাণ গিয়েছে। এমনকি Panchayat Pradhan দেখা করে ফিরে চলে যাওয়ায় বিক্ষোভ দেখিয়েছে এলাকাবাসী। আর আজ নিজেদের এলাকার বেহাল রাস্তা সংস্কারের দাবিতে তীর, লাঠি, টাঙ্গি হাতে গ্রাম পঞ্চায়েত অফিস ঘিরে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। টায়ার চালিয়ে রাস্তা অবরোধ করেন তারা। এদিন আষাঢ়ে লোয়াদার রাজ্য সড়ক অবরুদ্ধ করেন এলাকার বাসিন্দারা। ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। প্রধান পিঙ্কু সোনা পান্ডা জানান, ওই এলাকায় দ্রুত মোরামের ব্যবস্থা করা হবে এবং পথশ্রী চারের অধীনে পাঠানো হয়েছে ওই গ্রামকে। যে কোনো দুর্ঘটনায় দুঃখের, তাই এবার ব্যবস্থা নেওয়া হবে।
এসটি মেয়ে বাদল, এসটি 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 সম্প্রদায়ের বাদল মান্ডি কয়েক মাস আগে মৃত্যুর পরে গতকাল সুস্মিতা মুর্মু মারা গেল কেন? অপদার্থ প্রধান।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।